আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা, সবাই কেমন আছেন? সবাইকে সকালবেলার শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। কয়েকদিনের গরমের পরে এখন মেঘ ধরেছে, বৃষ্টি, এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, কয়েক ফোঁটা করে পড়তেছে। যাক, গরম হয়তো বা একটু কমবে। তো ভাবলাম আপনাদের সাথে বৃষ্টিটা একটু শেয়ার করি। বৃষ্টিটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি দেখি চেষ্টা করে দেখানোর চেষ্টা করছি, হালকা হালকা করে বোঝা যাচ্ছে। এই যে আমাদের পাশে একটা টিনের ঘর, ওই টিনের চালের উপর বৃষ্টির ফোঁটাতে যে ভিজে গেছে ওইটাতে একটু অনুভব করা যাচ্ছে হয়তো বা ক্যামেরায় ওইভাবে তুলে ধরতে পারছি না আসলে বৃষ্টিটা। তো যাই হোক, গরমে সবার অবস্থা, সব জায়গায় সবার অবস্থা খারাপ, আমি জানি। এই বৃষ্টিটা হলে সবার জন্য ভালো হবে, মানে সব দিকে একটু শীতল হবে, গরমটা একটু কমবে, সবাই একটু স্বস্তি পাবে। তো ঠিক আছে, আবার সারাদিনের কাজকর্ম যাই করি আপনাদের সাথে শেয়ার করব। এখন বৃষ্টির শুরুতে ভাবলাম একটু আপনাদেরকে দেখাই, শেয়ার করি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বৃষ্টি মাত্র শুরু হচ্ছে, কয়েকটা ফোঁটা করে আসছে। আর দেখা যাক বৃষ্টির কী অবস্থা। এভাবে জোরে কি বন্ধ হয়ে যায় নাকি জোরে বৃষ্টি আসে? আর জোরে বৃষ্টি আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখন একটা পাজামা কাটবো। তো পাজামা কাটার জন্য যে মাপ নেওয়ার দরকার, এখন মাপ নেওয়ার কাজ শুরু করেছি। মাপ নেওয়ার পরে পাজামাটা কাটবো। তো কাটার পরে আবার ফিরে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন পাজামা কেটে নিচ্ছি। এটা প্লাজো কাটিং পাজামা। এখন পাজামা কাটা শুরু করেছি। তো ভাবলাম কাটতেও আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে সেলাইয়ের কাজটা কম বেশি সবাই ঘরোয়া জানে, তো আমি ওইরকম পাকাপোক্ত টেইলার না, এমনিতেই মানে নিজের ঘরে টুকিটাকি যা ওইগুলো সেলাই করা যায়। তারপর নিজের সুতি জামা কাপড় বা পাজামা, নর্মাল পাজামার নিজের এগুলো ঘরে সেলাই করি আর কি। তো পাজামা কাটা হয়ে গেছে। কাটার পরে সেলাই করার জন্য মেশিনে উঠিয়ে নিলাম। ভাবলাম সেলাই শুরু করলে মেশিনের শব্দে আপনারা আমার কথা শুনতে পাবেন না, তাই সেলাই করার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
এখন এই যে এখানে ডিম দিয়ে টমেটো দিয়ে ভাজা করলাম। তো এটা আমরা পরোটা দিয়ে খাবো। তো কে কে আমার মতো এইভাবে ডিম দিয়ে টমেটো দিয়ে ভাজা করেন? আরও কয়েকটা স্টাইলে ভাজা করা যায়, তারপরে এইভাবেও মজা লাগে। তো এইভাবে ভাজা করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার পাজামাটা সেলাই করা হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাটাটাও শেয়ার করলাম, মেশিনে উঠানোর সময় আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার পাজামা এখন সেলাই করা হয়ে গেছে, তো সেলাই কমপ্লিট। ভাবলাম এটা আপনাদের সাথে একটু লাস্ট শেয়ার করি। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। ব্লগটা আজকে আর বেশি বড় করব না। আপনারা আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।